প্রিয় দর্শক দেখুন, অদূরে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, হয়তো কারোর জন্য অপেক্ষা করছে, কিছু একটা বলতে চাচ্ছে। খুবই স্মার্ট দেখতে মেয়েটা। কেন দাঁড়িয়ে আছে একটা বিল্ডিং এর পাশে একটু আপনাদেরকে দেখাতে চাই। যারা দেখছেন খুব খেয়াল করবেন, হাতেও কিছু একটা লেখা আছে। কে এই স্মার্ট মেয়েটা এখানে কেন একটু দেখুন তো, দেখতে কিন্তু স্মার্ট, হয়তো কারোর জন্য অপেক্ষা করছে, তাই না? আপনারা কেউ চিনেন কিনা দেখুন তো এই মেয়েটাকে। কোথায় দেখেছেন এই মেয়েটাকে? অনেকটা স্মার্ট। এটার সাথে একটু কথা বলার দরকার আছে। সম্ভবত সে কাউকে পছন্দ করে মনে হয়, তাই না? একটু কথা বলতে হবে। হাতে তো কিছু একটা লেখাও আছে, আরজিনা বেগম। কি বোবা? হাই হাই, এই মেয়েটা বোবা। আপনাদের কি বিশ্বাস হয় মেয়েটা বোবা? একটু দেখেন তো কেউ চিনেন কিনা, কি বলতে চায়। কি নাম? কি নাম? হ্যাঁ, হাই হাই, কি বলে এগুলো? হাই হাই। প্রিয় দর্শক, একটু নাটকীয়তার দৃশ্য দেখতে পেয়েছেন আপনারা। যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, বয়স খুব বেশি হয়নি, ষোলো থেকে সতেরো। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফতেহাবাদ ফরহাদাবাদ সরকারি সেফ হোমে বন্দি জীবন পার করছে। আর একটু কাছ থেকে দেখেন, এই মেয়েটা কথা বলতে পারে না, কানে শুনতে পায় না। আজ থেকে তিন মাস আগে সীতাকুণ্ড থানা হয়ে বিজ্ঞ আদালত, বিজ্ঞ আদালত হয়ে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফরহাদাবাদ সরকারি সেফ হোমে বন্দি জীবন পার করছে। এখান থেকে সে তার বাড়ি ফিরে যেতে চায়, বাড়ি ফিরে যেতে পারছে না, কারণ নাম ঠিকানা পাওয়া যাচ্ছে না। এই অপমানে হাত কেটেছে। দেখি হাত, হাত হাত দেখি, এ দেখেন, ব্লেড দিয়ে হাত কেটেছে। শুধু তাই না, অপমানে মনের ক্ষোভে ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করতে চেয়েছে। আপনাদের একটু দ্বারস্থ হচ্ছি, যদি আপনারা ছোট্ট করে একটু হেল্প করতে পারেন। এই মেয়ে কথা বলতে পারে না, কানে শুনতে পায় না, দেখতে যেভাবে দেখছেন, আসলে সে কারোর জন্য অপেক্ষা করছে না, সে আপনাদের প্রত্যেকের জন্য অপেক্ষা করছে। আপনাদের একটু সহযোগিতা চাচ্ছে, যদি ভিডিওটা শেয়ার করেন হয়তো আমরা তাকে পৌঁছে দিতে পারবো। এবার আমার কাছে আসুন, আগে তার সাথে একটু কথা বলি। বাড়ি কোথায়? কোথায় কোথায় বাড়ি? ওকে, মা কোথায়? মা আছে? আছে? বাবা আছে? বাবা আছে? বোন কয়জন? বোন কয়জন? চারজন। চারজন।
হুম, এখানে ঘুম, এখানে ঘুম হয়, ঘুম হয়, ঘুম হয় না? বাড়ি যাবেন? বাড়ি যাবেন? প্রিয় দর্শক, বোবাদের ভাষা হয়তো আমি বুঝতে পারছি না। আমার কাছে একটা ফর্দ আছে, একজন মানবিক অফিসার মোহাম্মদ আলমগীর, এই সেফ হোমের উপতত্ত্বাবধায়ক, যার সহযোগিতায় ভিডিও করে আমি চোদ্দ জন বোবাকে তাদের বাড়িতে পৌঁছে দিয়েছি। এই মেয়েটাকে আমি পৌঁছাতে পারবো কিনা জানি না, তবে সে একটা কথা বলেছে, যখন কিনা সীতাকুণ্ড থানা হয়ে বিজ্ঞ আদালত, বিজ্ঞ আদালত হয়ে এই সেফ হোমে তার এখানে আসা হয়, তখন সে এখানে হাতে লিখে একটা কথা জানায়। সে কথাতে বলা হচ্ছে তার বাড়ি সম্ভবত ফটিকছড়ি উপজেলার হারুয়ালছড়ি ইউনিয়নে। সে হাতে লিখে জানিয়েছে তার নাম আরজিনা, মায়ের নাম কাজলি, বাবার নাম ওহিদুল। আবারও বলছি, তার নাম আরজিনা, মায়ের নাম কাজলি, বাবার নাম ওহিদুল, সম্ভবত ফটিকছড়ি উপজেলার হালুয়া হারুয়ালছড়ি তার বাড়ি। চট্টগ্রামের ভাই ও বোনেরা যে যেখান থেকে দেখছেন, এই আরজিনাকে তার বাড়িতে পৌঁছে দিতে এখনই যে কয়জন দেখছেন, অন্তত এই মেয়েটাকে তার ঘরে পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটা শেয়ার করুন। প্রিয় দর্শক, এটা হচ্ছে যে একটা চিঠি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তরের। এখানে কিছু কথা লেখা আছে, এই যে এখানে এই কথাগুলো লেখা আছে। শুধু তাই না, এই মেয়ের পরিচয় পাওয়ার জন্য দেশের একটা স্বনামধন্য পত্রিকায় পুলিশের পক্ষ থেকে বিজ্ঞাপনও দেওয়া হয়েছে। সবকিছু ব্যর্থ। সে বাড়ি ফিরে যেতে চায়। আপনারা কি একটু হেল্প করবেন? একটু দেখুন, সে সে আপনাদেরকে আকুতি জানাচ্ছে বাড়ি ফিরতে, বাড়ি ফিরতে। ওকে ওকে, এই দেখেন, এটা হচ্ছে যে মানব জমিন পত্রিকায় একটা নিউজও হয়েছে তাকে নিয়ে, তাকে নিয়ে মানব জমিন পত্রিকায় একটা নিউজও হয়েছে। সে সে এই যে কান্না করছে দেখেন, বাড়ি ফিরে যেতে চায়। প্রিয় দর্শক, একটু শেয়ার করুন। সে কি জানে আমি বলি, সে সেলাইয়ের কাজ জানে, সেলাইয়ের কাজ, সেলাইয়ের কাজ, সে সেলাইয়ের কাজ জানে। কি করে বাবা, কি করে? হুম হুম কি বোঝাতে চাচ্ছে এরকম? বাবা সম্ভবত গাড়ি চালায়, বাবা গাড়ি চালায়। ভাই আছে, ভাই আছে, ভাই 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 আছে? নাই। হুম, ভাই, প্রিয় দর্শক, চোখে পানি দেখেন, একটু তাকে তার বাড়িতে ফিরে যেতে একটু হেল্প করেন। তিন মাস তিন মাস সে এই বন্দি জীবন কাটাচ্ছে। একটু আসি, আমরা একটু দেখাই, আমরা এই সেফ হোমটা আপনাদেরকে একটু দেখাই। সে চোখের পানি মুছছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে যে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার সরকারি সেফ হোম। কোনো মেয়েকে যখন কোথাও পাওয়া যাবে তখন সে মেয়ের নিরাপত্তার জন্য সরকারি সেফ হোমে তাকে স্থান দেওয়া হয়। এখানে সে খাবার দাবার সবকিছু পাচ্ছে, কিন্তু সে মা বাবাকে হারাচ্ছে। সে মা বাবার কাছে ফিরে যেতে চায়। তাই ভিডিওটা শেয়ার করুন, যদি কিছু বলার থাকে। হয়তো সে হয়তো সে এই আকুতি জানাচ্ছে, সে বাড়ি ফিরে যেতে চায়। দেখি আমি তার কাছে কোনো মোবাইল নাম্বার কোনো পেতে পারি কিনা, দেখি কোনো মোবাইল নাম্বার সে দিতে পারে কিনা। একটু দেখুন তো প্রিয় দর্শক, আমি একটা মোবাইল নাম্বার বের করছি, আমার মাথায় এখন আসছে। দেখি এটা, হ্যাঁ একটু দেখায়, একটু তার চেহারাটা দেখায়। এরপরে সে আর জানে না, হ্যাঁ জানে না, মোবাইল না নাই। তো প্রিয় দর্শক, ভিডিওটা শেয়ার করেন। আমার মনে হয় আপনারা যদি শেয়ার করেন সে মেয়ে তার বাড়িতে ফিরে যেতে পারবে। আমি এটার সাথে Hathazari Darpan একটা ভিডিও করেছি, সেখানে দশজন মেয়ের আমি ছবি তুলে ধরেছি। সেখানে এই আরজিনা মনে হয় নামটা, তার ভিডিওটা আমি দিয়েছি। ভিডিওটা শেয়ার করেন, আশা করি যে কজন এখন দেখছেন শেয়ার করলে ছড়িয়ে পড়ে। বিশেষ করে ফটিকছড়ি, হাটহাজারী, রাউজান, রাঙ্গুনিয়া, চট্টগ্রামের মানুষরা এই ভিডিওটা শেয়ার করেন। আমার মনে হয় ইনশাল্লাহ তাকে আমরা তার বাড়ি পৌঁছে দিতে পারবো যদি আপনাদের ভিডিও শেয়ারিং এর মাধ্যমে কারো নজরে আসে। তাই ভিডিওটা শেয়ার করার জন্য মানবিক অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। তাকে একটু আরো কাছ থেকে দেখায়।